পরোটা খেতে তো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। তো মোগলাই পরোটা যারা খেতে খুব ভালোবাসো তাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি পরোটা, যা মোগলাই পরোটার স্বাদকেও কিন্তু হার মানায়। আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। কীভাবে পরোটাটা করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, আর নিয়ে নিলাম তার থেকে কম আমি আটা। আটা আর ময়দা আমি দুটোই নিয়েছি, চাইলে তোমরা শুধু ময়দা দিয়ে করতে পারো। উপর থেকে আমি নিয়ে নেব স্বাদ মতো লবণ। এবার আমি নিয়ে নিলাম তার মধ্যে কালো জিরে হাফ চামচ, আর নিয়ে নিব আমি এখানে টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। এবার আমি নিয়ে নিলাম এখানে 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। সমস্ত শুকনো জিনিসগুলো আমি খুব ভালো করে প্রথমে একটু মেখে নেব, মিশিয়ে নেব। তারপরে নিয়ে নিলাম আমি এখানে টক দই 2 টেবিল চামচ। টক দই দিয়ে খুব ভালো করে ময়দাটা কিন্তু আমি মিশিয়ে নেব প্রথমে। তো আমি শুকনো জিনিস আর টক দইগুলোকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম, আর তেলের ময়ামটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দেব। জল দিয়ে আমি ডো তৈরি করে নেব। খুব অল্প অল্প জল দিয়ে পরিমাণ মতো জল দিতে থাকবো। তারপরে শুকনো করে একটি, আমরা যেমন প্রতিদিন রুটি খাই ঠিক সেইভাবেই আমি একটি ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এবার আমি সেগুলোকে একটু হাত দিয়ে এইভাবে সরু করে নেব, নিয়ে তারপরে একটি ছুরির সাহায্যে পিস করে নেব। তো আমি এখানে মোট চারটে পিস করে নিলাম। সেগুলোকে এবার আমি গোল গোল করে একটু বলের মতো করে গড়ে নেব। তো এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে করলে কিন্তু পরোটাগুলো বেশ ভালো হয়। তো এইভাবে হাত দিয়ে দিয়ে খুব ভালো করে প্রথমে বলের মতো করে গড়ে নেব। গড়ে নেওয়ার পর আমি উপর থেকে আমি শুকনো আটা দিলাম। শুকনো আটা দিয়ে সেগুলোকে রুটির আকারে কিন্তু বেলে নেব। তো বন্ধুরা, আমরা প্রতিদিন যেমন রুটি খাই ঠিক সেইভাবেই বেলবো, কিন্তু তার থেকে একটু মোটা করব। একটু পুরু হবে, একেবারে পাতলা রুটির মতো নয়। পরোটাগুলো আমি বেশ মোটা আর বড় করব, তাই একটু বড় বড় সাইজের রুটির মতো করে সেগুলোকে আমি প্রথমেই বেলে নেব। তো আমি চারখানা প্রথমে খুব ভালো করে সেগুলোকে একে একে বেলে নিলাম। এইভাবে বেলে নিয়ে সাইডে একটি থালার মধ্যে আমি সেগুলোকে প্রথমে তুলে নেব। তো আমার এই পরোটার লেইগুলো একে একে সবগুলো বেলে নিব। এইভাবে যদি তোমরা পরোটা করো বন্ধুরা, করে দেখবে কি ভালো লাগে খেতে। আমরা যে মোগলাই পরোটা খাই ডিম দেয়া থাকে, আমি এখানে পুরোটা নিরামিষ করেছি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন বা ডিম কিছুই দেব না। কিন্তু পরোটাটা কীভাবে করেছি দেখো, একবার খেলে কিন্তু তোমরা স্বাদ ভুলতে পারবে না। তাছাড়া বাড়িতে যারা আছে প্রতিদিনই চাইবে যেন এইভাবে পরোটা তৈরি করা হয়।
প্রত্যেকটা আমি খুব ভালো করে বেলে নিলাম। এবার আমি একটা রুটি আমি নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম সস। এক চামচ সস আমি প্রথমে খুব ভালো করে তার মধ্যে লাগিয়ে নেব। এক হাফ আঙুলের মতো ছেড়ে তারপর সেগুলোকে গোল করে আমি চামচ দিয়ে খুব ভালো করে সসগুলো লাগিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম আমি সেদ্ধ আলু। সেদ্ধ আলুগুলো গ্রেটারের মাধ্যমে খুব সুন্দর করে গ্রেট করে ছড়িয়ে দেব সেই রুটির ওপর। এবার নিয়ে নিলাম আমি এখানে গাজর। আমি এখানে কাঁচা গাজর নিয়েছি। গাজরটা খুব ভালো করে গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে সুন্দর করে ছড়িয়ে দেব। আলুটা কিন্তু সেদ্ধ আর গাজরটা কিন্তু আমার কাঁচাই আছে। উপর থেকে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে সরু করে কেটে রেখেছিলাম, সেগুলো ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে সরু সরু করে আমি কেটে রেখেছিলাম, সেগুলো ছড়িয়ে দেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, টেস্টের জন্য লবণ ছড়িয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স উপর থেকে ছড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেব। আমি এই পরোটা কিন্তু সম্পূর্ণই নিরামিষ করছি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দেয়া নেই। তোমরা চাইলে যদি মনে করো দেবে তো দিতেই পারো। এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম উপর থেকে, কিছুটা পরিমাণ ধনে পাতা দেব। বন্ধুরা, এই পরোটার মধ্যে সব রকম গুণাগুণ আছে যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এবার আমি নিয়ে নিলাম এখানে পনির। পনিরটাও আমি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়ে ছড়িয়ে দেব। একটু বেশি পরিমাণে পনির দিলে কিন্তু এই পরোটা খেতে অসাধারণ লাগে। তো আমি পনিরটাকে খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তারপরে সেগুলোকে একটি চামচের সাহায্যে চারিদিকে একটু হালকা করে ছড়িয়ে দেব, হাফ আঙুলের মতো ছেড়ে, একেবারে যেন বাইরে বেরিয়ে না যায় সেটি কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবে তোমরা যদি এই পরোটা করো ভীষণ সুন্দর লাগে খেতে, আমি আর কি বলবো, একবার তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে। তো welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে অসাধারণ একটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি অনেক দিন যাবৎ ভিডিও নিয়ে আসতে পারছি না, কারণ আমি এর আগেই বলেছিলাম আমার মা ভীষণ অসুস্থ। মা নার্সিংহোমে ছিলেন, মার অপারেশান হয়েছে, তাই আমি দিনে তিনবার করে নার্সিংহোমে যেতাম মার জন্য। তো এখন মোটামুটি মা একটু সুস্থ আছে, তাই আমি আজকে একটু ভিডিও করার সুযোগ পেয়েছি। তাই ভাবলাম একটি রেসিপি করি। অনেক দিন যাবৎ আমার রেসিপি করা হচ্ছে না, তাই আজকে আমি একটি রেসিপি তোমাদের সামনে নিয়ে এলাম।
আবার সেম প্রসেসে ঠিক একইভাবে আমি এইভাবে পরোটাগুলো গড়ে নিচ্ছি। প্রথমে সস লাগিয়ে নিলাম, তার উপর আমি দিয়ে দিলাম সেদ্ধ আলু গ্রেট করে, তার উপর আমি গাজর গ্রেট করে দিয়ে দিলাম। উপর থেকে আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আর আমি দিয়ে দেবো এখানে পনির। সব শেষে আমি পনির গ্রেট করে দিলাম। তার উপর আর একখানা রুটি বসিয়ে দিয়ে খুব ভালো করে ধারগুলো কিন্তু চেপে চেপে দিতে হবে, যেন একেবারে পুরগুলো বেরিয়ে না যায়। এবার একটি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেব, কারণ একেবারে ফেপে গেছে বেলুনের মতো। তো পরোটাটা ফেপে গেলে কিন্তু ভাজতে ভালো লাগবে না, তাই আমি নিয়ে নিলাম একটি কাঁটা চামচ, আর কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু ফুটো ফুটো করে দিলাম, আর ভাজতেও সুবিধা হবে, তেলগুলো ভেতরে ঢুকে যাবে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। তো ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, এবার পরোটাটা আমি আস্তে করে বসিয়ে দেব। পরোটা দেওয়ার পর 2-3 চামচ তেল আমি খুব ভালো করে সাইড থেকে ছড়িয়ে দেব। এবার পরোটাগুলো লো ফ্লেমে হালকা আছে কিন্তু সেগুলোকে একটু ভেজে নেব। এপিট ওপিট কড়া করে ভেজে তুলতে হবে। তো এইভাবে পরোটাগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, এইভাবে তোমরা একবার পরোটা করে দেখবে কি ভালো লাগে খেতে। একটা পরোটা কিন্তু একজনের পক্ষে খাওয়া সম্ভব নয়, ভীষণ বড় পরোটা আর বেশ মোটা, আর অনেক কিছু দেয়া আছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো আর স্বাস্থ্যসম্মত। উপর থেকে আমি বাটার ছড়িয়ে দিলাম। ভীষণ সুন্দর এই পরোটা তোমরা একবার করে দেখবে। পরোটাগুলো আমি ভাজা হয়ে গেছে, ভেজে তুলেছি। এবার আমি তোমাদের সামনে সেগুলোকে একটু পিস করে দেখিয়ে দেব যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি একটি পরোটা নিয়ে তোমাদের সামনে ছুরির সাহায্যে একটু কেটে দেখাবো। তো এবার আমি একটা পরোটা তুললাম, এবার আমি পিস করে দেখাবো। আর এতটাই মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে, একেবারে নিতিয়ে যাবে না পরোটাগুলো, ক্রাঞ্চি হবে, কড়া হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে আমি ছুরির সাহায্যে তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো। আর ভেতরের পুরটাও কি সুন্দর অসাধারণ হয়েছে। একটা পরোটা খেলেই কাফি, আর ছোটরা কিন্তু একটা পরোটা তাদের পক্ষে খাওয়া সম্ভব নয়, এত মোটা, এত ভারী।